ন্যায় পাল নয়, অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগ এবং উচ্চ মাধ্যমিকে সেমিস্টার সিস্টেম চালু করার সিদ্ধান্ত বাতিলের দাবিতে আজ এআইডিএসও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে রাজ্য জুড়ে বিক্ষোভ ও শিক্ষামন্ত্রীর নিকট ডেপুটেশনের কর্মসূচি গৃহীত হয়। তার অঙ্গ হিসেবে এআইডিএসও মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে বহরমপুর ও জঙ্গিপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিলিপিতে অগ্নিসংযোগ করা হয়। জঙ্গিপুর শহরে বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য মুর্শিদাবাদ জেলা কমিটির সহ সভাপতি কমরেড সুমল পাল। জঙ্গিপুর শহরে বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য কমিটির সদস্য মুর্শিদাবাদ জেলা কমিটির সহ সভাপতি কমরেড সুমন পাল, রাজ্য কমিটির সদস্য কমরেড পীযূষ রায়, কমরেড আশিস দাস, জেলা কমিটির সদস্য কমরেড লাকি বিশ্বাস। প্রতিলিপিতে অগ্নিসংযোগ করেন রাজ্য কমিটির সদস্য মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি কমরেড সুরজিৎ দাস। অন্যদিকে বহরমপুর শহরের বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক কমরেড সাবির আলী, জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য অরূপ মণ্ডল, সুব্রত মণ্ডল ও জেলা কমিটির সদস্য কমরেড আয়াতুল্লাহ।
আপনারা জানেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী গত তিন দিন আগে একটা বিশেষ অনুষ্ঠানে গিয়ে উনি বলেছেন যে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার প্রথা তারা নিয়ে আসবেন। ফলে আমরা ছাত্র সংগঠন এআইডিএসও এই নিউজ পাওয়ার পরেই গোটা রাজ্য জুড়ে প্রতিবাদে সামিল হয়েছি। আমরা রাজ্য সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই যে কোনো অজুহাতেই যে কেন্দ্রের জাতীয় শিক্ষানীতির কার্বন কপি এই রাজ্যে ইমপ্লিমেন্ট করা চলবে না। ইতিমধ্যেই রাজ্যের জনগণ জানে যে মাধ্যমিক পরীক্ষা কদিন আগে শেষ হলো এবং সেখানে কয়েক লক্ষ ছাত্রছাত্রীর সংখ্যা কমে গেছে। এর ফল শুধু একদিনে নয়, বিগত সরকারের পাস ফেল তুলে দেওয়া নীতি এর কারণ এবং বিগত সরকারেরই কার্বন কপি হিসাবে এই রাজ্য সরকার মালিকদের সেবাদাসে পরিণত হয়েছে এবং তাদেরই অঙ্গুলি হেলনে শিক্ষাক্ষেত্রে বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্তরে এই বোর্ড পরীক্ষা তুলে দিয়ে সেমিস্টার প্রথা নিয়ে আসছে। ফলে আমরা আজকে তেরোই ফেব্রুয়ারি গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলে সামিল হয়েছি। আমরা তারই অঙ্গ হিসাবে জঙ্গিপুরে আমরা আজকে প্রতিবাদ মিছিল সংগঠিত করলাম এবং রাজ্যের যে কালা আইন তার প্রতিলিপি আমরা এখানে পুড়িয়েছি। ফলে আমরা শাসক দলকে বলতে চাই যে কোনো অজুহাতেই শিক্ষাক্ষেত্রে বোর্ড পরীক্ষা, বিশেষ করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষা তুলে দেওয়া চলবে না এবং উচ্চ মাধ্যমিকের সেমিস্টার প্রথা বাতিল করতে হবে। পাশাপাশি আমরা চাই শিক্ষাক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগ এবং দুর্নীতিমুক্তভাবে শিক্ষক নিয়োগ করতে হবে এবং স্কুলের পরিকাঠামো উন্নত করতে হবে। এই দাবি নিয়ে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যেতে প্রস্তুত।